খেলাফত জগতে যখন সর্বপ্রথম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছিলেন, তখন এইসব দল যারা মুসলমানদের অনুগত ছিল, তারা একে একে মুসলমানদের বিরোধিতা করতে শুরু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে ইসলামিক এম্পায়ার এইসব জায়গায় বিস্তার লাভ করেছিল, কিন্তু আরব জাতির বিরোধিতার পর ইসলামিক এম্পায়ার শুধু এতটুকু জায়গার মধ্যে সীমিত ছিল। আর এই যে চিহ্ন, এই জায়গায় বিরোধিতা শুরু হয়। আর এই বিরোধিতা শুধু এক ধরনের নয়, দুই ধরনের ছিল। এক, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর যাকাত দেওয়াকে অস্বীকার করে। আর দুই, এরা তো সীমালঙ্ঘন করে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফলতা দেখে এরা নবুয়তের মিথ্যা দাওয়াত শুরু করে দেয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উভয় প্রবলেমকে সলভ করার চেষ্টা করেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের আগে এই দলকে রোমান এম্পায়ারের সাথে যুদ্ধ করার জন্য তৈরি করেছিলেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার কারণে বন্ধ করে দেওয়া হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার সাথে সাথে হযরত উসামা বিন জায়েদ, যার বয়স ছিল 18 বছর, এই সৈন্যদলের কমান্ডার হিসাবে নিযুক্ত করেন। উসামা বিন জায়েদ খলিফাকে মেসেজ করেন, এই কঠিন সময়ে এই যুদ্ধটা বন্ধ করে দেওয়া উচিত। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু করেছেন, সেই কাজটা আমি কখনো বন্ধ করতে পারবো না। নাও, এই একই সময়ে মুসলমানদেরকে তিন গ্রুপের সাথে যুদ্ধ করতে হয়, যারা যাকাত দেয় না, যারা মিথ্যা নবুয়তি দাবি করে, সুপার পাওয়ার রোমান এম্পায়ার। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমরা একই সাথে এই সবার সাথে যুদ্ধ করলে হবে না, because it's impossible. At least যারা যাকাত থেকে বিরত থাকে তাদেরকে এখন ছেড়ে দেওয়া হোক, পরে এদেরকে দেখা যাবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই লোকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে একটা উট জাকাত দিত, সাথে একটা রশি, আর বর্তমানে সে উটটা জাকাত দেয় কিন্তু রশিটা জাকাত দেয় না, তাকেও ছাড় দেব না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো করে সে কথা জানতেন, যেই কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় হতো, এই কাজটাকে যদি মুসলমানদের কাছ থেকে ছাড় দেওয়া হয়, তাহলে ধীরে ধীরে মুসলমানদের অনেক বড় ক্ষতি হতে পারে। উনি ওনার খেলাফতে সবচেয়ে বড় কাজটা করেছিলেন, সেটা হলো যেই কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় হতো, সেই কাজটাকে সেমভাবে অব্যাহত রাখেন। তখন মুসলমানেরা নর্থ, সাউথ, ইস্ট সবই জায়গাতে একসাথে যুদ্ধ করার প্ল্যানিং শুরু করে। সর্বপ্রথম হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান এম্পায়ার দিকে যাত্রা শুরু করেন। যাত্রা শুরু করার আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ওনাকে এই উপদেশটা দেন, যে উপদেশটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের আগে সবাইকে করতেন। কোনো মহিলা, বৃদ্ধ, শিশুদেরকে কোনো কারণ ছাড়া হাত উঠাতে পারবেন না, কোনো কারণ ছাড়া একটা গাছও কাটতে পারবে না, ইভেন অন্য ধর্মের ধর্মগুরুদেরকেও হাত উঠাতে পারবেন না। শুধু ওদের সাথে যুদ্ধ করবে যারা তোমাদের সাথে যুদ্ধ করতে চায়।
এই সৈন্যদল রোমান এম্পায়ারে প্রবেশ করে ওরা সফলতা অর্জন করে ফেলে। যখন এই দল যুদ্ধে জয়ী হয়ে মদিনার দিকে যাত্রা শুরু করে, তখন একটা লোক সে ভাবল এটাই হলো বেস্ট টাইম যে মুসলমানদেরকে ধ্বংস করে। সেই লোকটা ছিল তুলাইহা, যে কিনা মিথ্যা নবুয়তি দাবি করেছিল। যখন এই দল রোমান এম্পায়ারের সাথে যুদ্ধ করে মদিনাতে ফিরে আসেন, তখন মদিনা পরিপূর্ণভাবে নিরাপদ হয়ে যায়। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা আরবের কাছে ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য 11টা সৈন্যদল গঠন করেন। মুসলমানদেরকে অলমোস্ট পুরা আরবের সাথে যুদ্ধ করতে হয়, শুধু মক্কা ছাড়া। এর আগে মক্কার লোকেরা মুসলমানদের সবচেয়ে বড় শত্রু ছিল। এরা এই কঠিন সময়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকে ফুল সাপোর্ট করেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের 11টা সৈন্যদল গঠন করেন। এর মধ্যে সবচেয়ে বড় সৈন্যদল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া হয়, কারণ হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিক বিন ওয়ারের সাথে কিনা যাকাত দেওয়াকে প্রত্যাখ্যান করেছিল। তুলাইহা, যে মহিলা মিথ্যা নবুয়তি দাবি করেছিল, এবং সবশেষে মুসাইলমা। এই 11 সৈন্যদলের মধ্যে সর্বপ্রথম হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যদল যাত্রা শুরু করে। এরপর আবু জাহেলের ছেলে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, উনাকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার দিকে পাঠিয়ে দেন, তিনি যেন musalmaan সৈন্যদেরকে আটকাতে পারেন। এতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি শত্রুদেরকে ধ্বংস করে মুসাইলমার দিকে আসার এত সময় ছিল না। যাওয়ার আগে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লিয়ার অর্ডার করেছিলেন, তুমি শুধু musalmaan সামনে গিয়ে শিবির বানাবে, যুদ্ধ শুরু করবে না যতক্ষণ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ এবং ওনার সৈন্যদল তোমার কাছে না আসে। এছাড়া বাকি সৈন্যদলকে ইয়েমেন, ওমান, বাহরাইন এবং তাবুকের দিকে যাত্রা শুরু করে দেওয়া হয়। এইসব দলকে পাঠিয়ে দেওয়ার আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরোধী দলকে চিঠি পাঠিয়ে দেন, ওরা যেন বিরোধিতা করা থেকে বিরত হয়ে যায়। কিন্তু ওদের কাছ থেকে কোনো রেসপন্স না আসার কারণে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদেরকে পাঠিয়ে দেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 6000 সৈন্য নিয়ে পূর্ব দিকে রওনা করেন, যেখানে তুলাইহা সৈন্যদল অপেক্ষা করতেছিল, যেগুলো মুসলমানদের সৈন্যদল থেকে অনেক গুণ বেশি ছিল। যখন খালিদ বিন ওয়ালিদ এবং তুলাইহা সৈন্যদল মুখাপেক্ষি হয়ে যায়, তখন তুলাইহা তার সৈন্যের সবার পিছনে ছিল এবং জোর গলায় সবাইকে বলতে থাকে, আমার খোদা বলেছেন এই যুদ্ধে আমরা জয়ী হব। তখন খালিদ বিন ওয়ালিদের সৈন্যদল শত্রুদের র্যাঙ্ক ভেঙে আগে এগোতে শুরু করে। তখন তুলাইহা সৈন্যরা যুদ্ধ ছেড়ে পালিয়ে যায় এবং তুলাইহাকে জিজ্ঞেস করতে থাকে, কোথায় তোমার খোদার সাহায্য? তোমার খোদার সাহায্য তো এলো না। ধীরে ধীরে সবাই তুলাইহার মিথ্যা সাজানো নাটক বুঝতে পারে এবং যুদ্ধ ছেড়ে পালিয়ে যায়। এভাবে খালিদ বিন ওয়ালিদ আরবের মিথ্যা নবীকে ধ্বংস করে দেন। কিন্তু এই যুদ্ধের কিছুদিন পর তুলাইহা ইসলাম ধর্ম গ্রহণ করেন।
এবং অবশেষে ইসলামের জন্য সে প্রাণ বিসর্জন দিয়ে দেয়। তুলাইহার মতো এত বড় বিদ্রোহীকে হার মানানো ইসলামের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। এসব সফলতা দেখে আরবের যত ছোট ছোট বিদ্রোহী দল ছিল তারা সবাই ভয় পেয়ে যায় এবং সবাই মিলে একত্র হয়ে যায়। যেমন সারজা, মিথ্যা মহিলা নবী, এরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ে musalmaan কাছে আসে এবং এই মিথ্যা মহিলা নবী মুসলমানকে বিয়ে করে ফেলে। এরপর তারা দুইজন মিলে তাদের সৈন্যদেরকে একত্র করে অনেক শক্তিশালী এক সৈন্যদল হিসাবে রূপান্তরিত করে। যখন খালিদ বিন ওয়ালিদ এই জায়গা জয় করেন, তখন আশেপাশে সবাইরা ইসলামের দিকে আসেন এবং খালিদ বিন ওয়ালিদের কাছে স্যারেন্ডার করে, শুধু একটা দল ছাড়া, যার লিডারের নাম ছিল মালিক বিন ওয়াইরা, যাকে কিছুদিন আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ট্যাক্স কালেক্টরের পদে নিযুক্ত করেছিলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর সে জাকাত দেওয়াকে অস্বীকার করে এবং জাকাতের টাকা মদিনা না দিয়ে সে তার দলের কাছে ফিরিয়ে দেয়। খালিদ বিন ওয়ালিদ ওর কাছে গিয়ে ওকে ধ্বংস করে দেয়।